আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে আমরা কথা বলবো সেট ও ফাংশন নিয়ে। উচ্চতর গণিতের প্রথম যে অধ্যায়টা আছে সেট ফাংশন, তোমরা নিশ্চয়ই সেখানে কিছু সংজ্ঞা বা কিছু বৈশিষ্ট্যগুলো দেখেছো এবং কিছু উদাহরণগুলো তোমাদের চোখে পড়েছে। এবং যে তিনটি বিষয় মূলত গুরুত্বের সাথে নিতে হয় সেট ফাংশনের, সেটা হচ্ছে এক এক ফাংশন কি, বিপরীত ফাংশন কি, সার্বিক ফাংশন কি। মূলত এই তিনটি প্রশ্নের আঙ্গিকেই মূলত আসলে বিভিন্ন প্রশ্ন সেট করা হয় ফাংশন যদি পরীক্ষায় এসে থাকে। দেখো, আমি একটি ফাংশন উঠায় রাখছি। এই ফাংশনটা যদি তুমি বুঝতে পারো তাহলে আশা করা যায় যে মোটামুটি অন্যান্য যে কোনো ফাংশন দিলে তুমি কাজ করতে পারবা। তো আমি এই ফাংশনটা ডোমেন কিভাবে বের করি দেখো, যখন কোনো একটা ফাংশনের ডোমেন বের করতে হয় তখন তার হরের দিকে লক্ষ্য করবা, লব না, হরের দিকে। তাহলে কি লিখতেছি দেখো, যে এখানে এখানে টু এক্স প্লাস হচ্ছে three, two x plus three equal হচ্ছে জিরো। তো two x plus equal three equal to zero ধরবা এটা, বা two x equal minus three বা x equal minus three by two. তাহলে এক্স এর যে মানটা বের হলো, দেখো আমি যদি এক্স এর মানটা এখানে ব্যবহার করি, এই মানটা দেখবে নিচের অংশটা জিরো হয়ে যাবে, আর জিরো দিয়ে কোনো কিছু ভাগ করলে অসংজ্ঞায়িত হয়। তার মানে বোঝা যাচ্ছে এই ফাংশনটা এই এক্স এর এই মানের কারণে অসংজ্ঞায়িত হবে, কিন্তু বাদ বাকি বাস্তব সংখ্যার যত মান আছে সব মানকেই তারা নেবে। তাহলে সুতরাং এই ফাংশনের যে ডোমেনটা হবে আমরা কি লিখবো, domain domain f of x equal, তাহলে রিয়াল নাম্বার আর থেকে বাদ যাবে মাইনাস হচ্ছে কত থ্রি বাই টু। এটা হচ্ছে তোমার এই ফাংশনের হচ্ছে ডোমেন। তুমি যে কোনো ফাংশনের ডোমেন এইভাবে তুমি বের করতে পারবা। খেয়াল রাখবা এই রুলসটা, যে নিচের হরটাকে আমরা জিরো ধরে নেব, তারপরে এক্স এর যে ভ্যালুটা বের করব বাস্তব সংখ্যা থেকে সেই মানটা বাদ দিয়ে দেবো। এটাই হচ্ছে মূলত এই ফাংশনের ডোমেন। এভাবে তুমি যে কোনো ফাংশনের ডোমেন বের করতে পারবা। আচ্ছা, তো চলো এখন আমরা যাব, আমরা এই ফাংশনটার এক এক কিনা আমরা এটার একটু চেক করব। ফাংশনটা এক এক কিনা, এক এক করতে গেলে কি করতে হয়? তো এক এক করতে গেলে এক এক মানে হচ্ছে ফাংশনের একটি উপাদান অন্য আরেকটি উপাদানের সমান হতে হবে। কিন্তু দেখো আমার এই ফাংশনটা কিন্তু এক্স এর চলকে আছে, তাহলে এক্স এর মানটা আমরা দুটো উপাদানের আকারে প্রকাশ করব, ভিন্ন দুটো উপাদানের আকারে। তাহলে লিখে নেব যে মনে করি মনে করি a comma b element of R, f of x এর দুটি উপাদান।
দুটি উপাদান। তাহলে a comma b element of R এক এক হবে, এক এক হবে যদি f of a equal f of b হয়, এরকম কথাটা আমরা লিখব। আচ্ছা, তাহলে দেখো এই ফাংশনটার উপরে আমরা একবার এ ব্যবহার করব আর একবার বি ব্যবহার করব, ভিন্ন ভিন্ন দুটো উপাদানকে নিয়ে টেস্ট করব আমরা। তাহলে দেখো সুতরাং এফ অফ এ ইকুয়াল বসাইলে কি হয়, আমি উপরে পাবো হচ্ছে কত টু এ মাইনাস এই এক্স এক্স এর জায়গাগুলোতে, তারপর পাবো হচ্ছে হলো টু এ প্লাস হচ্ছে থ্রি, আবার পাবো এফ অফ বি, তাহলে এফ অফ বি যদি এখানে বসাই তাহলে পাচ্ছি দেখো two b minus one, two b হচ্ছে প্লাস হচ্ছে থ্রি। আমরা এই রকম f of a f of b পাবো। এখন এই দুইজনকে কিন্তু সমান হতে হবে। তো দেখো কি প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো f of a equal f of b, তাহলে এটার মান বসাই, এফ অফ এর মান হচ্ছে কত টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ প্লাস থ্রি, এটার মান হচ্ছে টু বি মাইনাস ওয়ান, তারপর টু বি প্লাস হচ্ছে কত থ্রি। তো ভালো, এখন দেখো আর আর গুণ করবো আমরা এই টু এ দিয়ে, মানে এই এখানে মূলত এটা বোঝাচ্ছে যে two a minus one two b plus three, আবার এখান থেকে পাবো two a plus three two b minus one, এরকম। দেখো তো তাহলে আমরা যে রাশিটা পাচ্ছি টু এ দ্বারা এই দুটোকে গুণ করি, তাহলে আমরা কি পাবো ফোর এ বি প্লাস হচ্ছে six a minus two b minus three, এখান থেকে পাবো হচ্ছে ফোর এ বি মাইনাস হচ্ছে টু এ, এই টু এ দিয়ে মাইনাস ওয়ানের সাথে গুণ করলে তারপর পাবো হচ্ছে প্লাস সিক্স বি মাইনাস হচ্ছে থ্রি। ওই পাশের রাশিগুলো এই পাশে নিয়ে আসি সব, তাহলে four a b plus six a minus two b minus three minus four a b plus হচ্ছে টু এ মাইনাস হচ্ছে six b plus three equal zero. দেখো এখানে plus four a b minus four a b কেটে যায়, plus three a minus three a কেটে যাবে এরকম। তো এখানে কি থাকে সিক্স এ আর এখানে টু এ, তাহলে এখানে পাচ্ছি আমি eight A R minus two b minus six b, তার মানে পাচ্ছে হচ্ছে minus eight b equal to zero. দেখো এখান থেকে এইট এ ইকুয়াল হচ্ছে এইট বি, এইট এইট কেটে গেল, সুতরাং এ ইকুয়াল হচ্ছে বি।
দেখো তাহলে এরকম আকারে দেখো আমরা ধরছিলাম যে এই ফাংশনের মধ্যে এ একটি উপাদান, বি একটি উপাদান। তো আমরা যখন এ আর বি আলাদা আলাদা ধরলাম, দেখো ফাইনালি কিন্তু এ ইকুয়াল টু বি হয়ে গেছে, অর্থাৎ এই এ এর উপাদান বি এর উপাদানের সমান, অর্থাৎ এই পাশে একটি উপাদান ওই পাশে যদি একটি উপাদানের সমান হয় তখন ওই ফাংশনটাকে বলা হয় হচ্ছে এক এক ফাংশন। খেয়াল রাখবা। তাহলে এইভাবে তুমি এই যে কোনো ফাংশন হোক না কেন, তুমি তাদেরকে যে চলকে থাক না কেন, তুমি দুটি উপাদান, ভিন্ন দুটি উপাদান ধরে নিয়ে টেস্ট করবা, দেখবা যে ফাইনালি তারা ভিন্ন ভিন্ন দুটো উপাদান পরস্পর সমান হয়ে যাবে। আর যখনই সমান হবে ভিন্ন ভিন্ন উপাদান, তখন সেটা এক এক ফাংশন চিহ্নিত করবে। এবার চলো আমরা দেখব বিপরীত ফাংশনটা কিভাবে বের করে। দেখো বিপরীত মানে কিন্তু এখানে বোঝানো হচ্ছে যে ফাংশনটা উল্টে যাবে, বিষয়টি এরকম নয়। বিপরীত ফাংশনটা হচ্ছে এরকম যে এক্স এর আকারে আছে, তখন আমরা একটা বিপরীত অন্য একটি চলক ধরে টেস্ট করব, তারপর আবার আগের অবস্থায় ফিরিয়ে দেবো আমরা। দেখো অন্য চলক বলতে কি বোঝাচ্ছি, তখন আমরা লিখবো যে মনে করি মনে করি y equal f of x equal two x minus one two x plus হচ্ছে থ্রি। দেখো এখানে এক্স চলকে ফাংশন আছে বিধায় আমরা ওয়াই ধরছি, যদি এখানে ওয়াই থাকতো তাহলে এটাকে এক্স ধরতাম, মানে যেটা থাকবে তার বিপরীতটা তুমি ধরে নিবা, কারণ নামই হয়েছে তো বিপরীত ফাংশন, বিপরীত কিছু ধরে নেবো আমরা। দেখো তাহলে এখন দেখো এখানে সমান চিহ্ন দুইবার দেওয়া আছে, তার মানে এখানে সবাই সবার সমান। তো আমরা একটু পার্ট বাই পার্টগুলো কাজটা করে নিচ্ছি। দেখো প্রথমে আমরা ধরে নিচ্ছি যে ওয়াই ইকুয়াল হচ্ছে এফ অফ এক্স, বা দেখো এই এফটা গুণন আছে, এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, ভাগ থাকলে কি ইনভার্স করে লেখা যায়, অর্থাৎ হচ্ছে এফ ইনভার্স ওয়াই সমান হচ্ছে কত এক্স, এটা একটা অংশ। আবার দেখো সুতরাং f of x equal two x minus one two x plus হচ্ছে থ্রি। দেখো এক্স এর জায়গায় ওয়াই ব্যবহার করব আমরা, তাহলে এক্স এর জায়গায় যদি ওয়াই ব্যবহার করি এখানে এক্স এর জায়গায় ওয়াই আসবে, কত আসবে two y minus one two y plus হচ্ছে থ্রি। এটা নিলাম। এটা প্রত্যেকটা বিপরীত ফাংশন নির্ণয় করতে গেলে তোমাকে এই পার্টগুলো এভাবে তৈরি করতে হবে। আরও একটা সমান অংশ আছে, আমরা বলছি তিনজন তিনজনের সমান। এখন এই ফার্স্টেরটা লাস্টেরটা সমান করব, দেখবো যে এখন দেখো y equal two x minus one two x plus three. দেখো এই হরটা সে সাথে গুণন হবে, তাহলে y into two x plus three equal two x minus one. A y দিয়ে গুণ করলে কি হবে টু এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপর টু এক্স মাইনাস ওয়ান। এখন দেখো এই এক্সগুলোকে আমি এক পাশে করবো আর এক্স ছাড়াগুলোকে অন্য পাশে নিয়ে যাব। তাহলে এখানে আমি পাচ্ছি টু এক্স ওয়াই মাইনাস হচ্ছে কত টু এক্স, আর এখানে লক্ষ্য করো ওয়াই স্কোয়ার প্লাস আছে, এই পাশে কি হবে তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়াই গেলে কি মাইনাস ওয়াই স্কোয়ার।
দেখো এখানে আমার এক্স কমন যায়, টু এক্স কমন যায় মূলত। তো এখান থেকে আচ্ছা আমরা এক্সকে, হ্যাঁ এক্সকে কমন নিই, আমরা এক্সকে কমন নিই। দেখো যে মানটা থাকে আসলে আমরা এক্সটাকে কমন নেই, তাহলে এখান থেকে পাবো হচ্ছে টু ওয়াই মাইনাস হচ্ছে কত টু, হ্যাঁ আর এই পাশে পাবো এখান থেকে যেটা পাচ্ছি আমরা এখানে মাইনাস, সরি এখান থেকে আমরা মাইনাসটাকে কমন নিয়ে রাখি, তাহলে ওয়ান প্লাস হচ্ছে কত ওয়াই স্কোয়ার হবে। তাহলে এবার এক্স ইকুয়াল এর নিচে দেই, তাহলে ওয়ান প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার আর এই এখানে ভাগ হয়ে গেল টু ওয়াই মাইনাস হচ্ছে টু। দেখো তো এই যে জায়গাটা আসছে, এখন আমরা যদি এদেরকে কমন নেই, দেখো এই পাশে আমার এক্স আসছে কিন্তু এই পাশে আসছে কিন্তু ওয়াই, তাহলে এক্স আর ওয়াই কিন্তু হলো না, কারণ আমার চলক কিন্তু ছিল এক্স এর আকারে। তাহলে এক্স ইকুয়াল টু কি একটা মান বের করে রাখছি, দেখো এই মানটা আমরা ব্যবহার করব। তাহলে এক্স এর পরিবর্তে আমি কি লিখতে পারি, এফ ইনভার্স ওয়াই ইকুয়াল হচ্ছে কত, আমরা এখান থেকে পাবো হচ্ছে মাইনাস কত ওয়ান প্লাস হচ্ছে কত ওয়াই স্কোয়ার ভাগ হচ্ছে টু ওয়াই মাইনাস টু। আমরা এই মানটা পাবো। একটু লক্ষ্য করো আমাদের যে ভ্যালুটা আসছে এটাই হচ্ছে মূলত এই যে মানটা আসছে। এখন এটা কিন্তু আসছে কিসের আকারে, এক্স এর পরিবর্তে। এই দেখো এক্স এর পরিবর্তে একটা মান আমি বের করে রাখছিলাম, এক্স এর পরিবর্তে এই মানটা এক্স এর পরিবর্তে ব্যবহার করছি, কিন্তু এটা তো ওয়াই এর আকারে আসছে, কিন্তু আমার ফাংশনটা আনতে হবে কিসের আকারে, এক্স এর আকারে, কারণ আমার মূল ফাংশনটা ছিল মূলত এক্স, আমরা ধরে নিয়েছিলাম ওয়াই এর আকারে আনার জন্য, কিন্তু এখন ফিরে দেবো। এখানে যদি এক্স ব্যবহার করি তাহলে এখানেও এক্স আসবে, এখানেও এক্স আসবে। তো দেখো কি লেখা যায়, আমরা যেটা লিখতে পারি, দেখো লাস্টে যে লাইনটা, তাহলে এখান থেকে আসবে এফ ইনভার্স এক্স, অর্থাৎ লাস্টে যে এই ওয়াইয়ের জায়গায় এক্স ব্যবহার করলাম, তাহলে ওই পাশেও কি যাবে মাইনাস থাকলো, তাহলে ওয়ান প্লাস থাকবে হচ্ছে কত এক্স স্কোয়ার ভাগ হচ্ছে কত টু এক্স মাইনাস হচ্ছে টু। শিক্ষার্থী আমরা এইভাবে বিপরীত ফাংশন বের করে নিয়ে আসতে পারবো। দেখো দেখো এইভাবে কাজটা করা যায়। এখানে একটা কাজ করা যায় এমনি, তুমি চাইলে বাড়তি কাজ করতে পারো। যেমন এখানে মাইনাস থাকলো, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এখানে যদি মাইনাস কমন নাও তাহলে টুটা সামনে আসবে আর এই টু এক্সটা পরে যাবে, তাহলে মাইনাস মাইনাস উঠে গেল, তাহলে থাকলো হচ্ছে one plus x square two minus two x, অর্থাৎ এফ ইনভার্স এক্স। তুমি এই বিপরীত ফাংশন এই কাজটা করে নিতে পারো, এই লাইনেও রাখতে পারো, আবার এই পর্যন্ত তুমি আসতে পারো। তাহলে একটা ফাংশনকে কিভাবে বিপরীতে রিপ্রেজেন্ট করা যায় তুমি এই সিকোয়েন্সটা অনুসরণ করলে মোটামুটি তুমি শেষ করতে পারবা। তো চলো এখন আমরা সার্বিক ফাংশন জিনিসটা কি সেটা নিয়ে আমরা কথা বলবো। দেখো আচ্ছা, সার্বিক ফাংশন। সার্বিক মানে হচ্ছে একটা ফাংশন এক্স এবং ওয়াই অর্থাৎ যে কোনো চলকের মাধ্যমে যদি ডোমেন আর রেঞ্জের মান সমান হয়ে যায় তখন তাকে আমরা বলবো হচ্ছে সার্বিক ফাংশন। আর যদি ডোমেন আর রেঞ্জের মান সমান না হয় তাহলে সেটাকে সার্বিক ফাংশন বলা যায় না। তো দেখো আমরা দেখি সার্বিক ফাংশন হয় কিনা এটা। দেখো তাহলে এটার জন্য আমরা কি করি সার্বিক ফাংশন, তাহলে কি মনে করি, এটা ধরতে হবে যে মনে করি y equal f of x equal two x minus one two x plus three, এটা তুমি ধরতে পারো। এখন যেহেতু তিনজন তিনজনেরই সমান, তাহলে আমি কি লিখতে পারি যে এখন y equal two x minus one two x plus হচ্ছে থ্রি। এই নিচেরটা গুণন করে যদি দেই তাহলে কি পাবো two x y plus three y two x minus one. তারপর এখান থেকে two x y minus two x minus one minus three y. এক্সগুলোকে এক পাশে করলাম, এক্স ছাড়াগুলোকে অন্য পাশে নিয়ে গেলাম। এখানে দেখো কমন থাকে এক্স, তাহলে কি থাকলো টু ওয়াই মাইনাস টু, এখানে মাইনাস কমন গেলে ওয়ান প্লাস হচ্ছে কত থ্রি ওয়াই, বা এক্স ইকুয়াল এখানে যেটা হচ্ছে দেখো আমরা কি পাচ্ছি মাইনাস ওয়ান প্লাস হচ্ছে থ্রি ওয়াই আর নিচে গেল কত টু ওয়াই মাইনাস হচ্ছে টু। দেখো আচ্ছা এখন দেখো তো এই জায়গাটা একটা কমন নেওয়া যায়, তাহলে উপরে গেল হচ্ছে ওয়ান প্লাস থ্রি ওয়াই আর নিচে যদি কমন নেই তাহলে টু সামনে আসবে আর এখানে মাইনাস টু ওয়াই, মানে ঘুরে যাবে আর কি, মাইনাস মাইনাস কেটে গেল। তাহলে আমি কি পাচ্ছি, সুতরাং x equal to one plus three y two minus কত টু ওয়াই। এইটা তো এখন এই ক্ষেত্রে যেটা হবে যে আমার সার্বিক ফাংশন বলতে আসলে কি বোঝাচ্ছে, আমরা বলছিলাম যে এক্স এর মান যখন বের করব তখন সেটাকে বলা হয় ডোমেন বের করে এক্স এর ভ্যালু, কিন্তু দেখো এই ফাংশনটাকে আমরা কিসের মধ্যে নিয়ে গেছি ওয়াই এর আকারে, কারণ আমরা ধরেই নিয়েছিলাম ওয়াই ইকুয়াল টু এত। এখন ওয়াই এর যে ভিন্ন ভিন্ন মান, ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের কারণে আমরা কি পাবো এক্স এর ভিন্ন ভিন্ন মান পাবো। তাহলে এখান থেকে আসলে রেঞ্জটা প্রথমত আগে বের করব হচ্ছে রেঞ্জ। তাহলে রেঞ্জ কি করব আমরা সেটার জন্য দেখো দেখো আমরা তাহলে এটা হচ্ছে মূলত আমরা কি কোথায় গেছি সার্বিক ফাংশনের জন্য, কিন্তু সার্বিক ফাংশন মানে ওই ফাংশনটা এক্স এবং ওয়াই যে চলকেই থাকুক না কেন একই মান হবে, কিন্তু যদি একই মান না হয় অর্থাৎ ডোমেন আর রেঞ্জ যদি ভিন্ন হয় তখন সেটাকে সার্বিক ফাংশন বলা যায় না। তো আমরা সেটাই চেক করব। তাহলে এই মানটা আমরা পাচ্ছি, দেখো এর হর কি আছে দেখো, তাহলে এখন লিখবো যে এখানে এখানে two minus two y equal to zero বা টু ইকুয়াল টু কত টু বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত ওয়ান। অর্থাৎ এই ফাংশনটা ওয়াই এর মান যদি এখানে এক ব্যবহার করি তাহলে এটা শূন্য হয়ে যায়। তার মানে এই ফাংশনটাতে রেঞ্জের যে মানটা, আমরা জানি এক্স এর মানটাকে ডোমেন বলে আর ওয়াই এর মানটাকে রেঞ্জ বলে। তাহলে ওয়াই এর যে মান বসাবো অর্থাৎ ওয়াই সমান ওয়ান, এই মানটা যদি এখানে বসাই তাহলে নিচে জিরো হয়, আর জিরো হয়ে গেলে জিরো দিয়ে কোনো কিছু ভাগ করলে অসংজ্ঞায়িত মান আসে। তো এই একমাত্র তাহলে রেঞ্জটা কি হবে দেখো, তাহলে সুতরাং এফ অফ এক্স এর রেঞ্জ, রেঞ্জ মানে হচ্ছে রিয়েল নাম্বার থেকে তোমার এই একটা বাদ দেবো আমরা, রিয়েল নাম্বার থেকে একটা বাদ, কারণ এই বাস্তব সংখ্যা থেকে এক বাদ দিলে তখন এই ফাংশনের রেঞ্জ খুঁজে পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন হলো দেখো তো আমি এই ফাংশনের প্রথম দিকে এক্স এর ভ্যালু কি বের করছিলাম, এক্স ইকুয়াল টু কত মাইনাস থ্রি বাই টু। দেখো তো এক্স এর মান আর এখানকার ওয়াই এর মান কি মিলছে না? মান তো মেলে নাই। তার মানে যে ফাংশনে এক্স এবং ওয়াই এর মান সমান হবে তাকে বলা হয় সার্বিক ফাংশন বা অন টু ফাংশন। কিন্তু যদি এ ডোমেনের মান একরকম হয় আর রেঞ্জের মান যদি আর একরকম হয় তখন কিন্তু সেটাকে আর অন টু বা সার্বিক ফাংশন বলা যায় না। তাহলে অবশ্যই আমরা এই ফাংশনটাকে সার্বিক ফাংশন বলতে পারবো না। তাহলে এখান থেকে কি লিখবো, ইকুয়াল not হচ্ছে কোডোমেন, ও ডোমেন, অর্থাৎ রেঞ্জের মান আর ডোমেনের মান কি হয় নাই, সমান হয় নাই। কারণ আমার রেঞ্জের মান মাইনাস থ্রি বাই টু এক্সের ভ্যালু আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান। তার মানে যে ফাংশন এক্স এবং ওয়াই এর ভিন্ন ভিন্ন মান হয় তাকে সার্বিক ফাংশন বলা যায় না। তাহলে সুতরাং আমরা বলতে পারবো যে এফ অফ এক্স ফাংশনটি ফাংশনটি সার্বিক ফাংশন হবে না। যদি এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু যদি সমান হয়ে যেত তাহলে তখন আমরা বুঝতাম যে এই মানটা কি হবে, সার্বিক ফাংশন হবে। কিন্তু যদি ভিন্ন হয়ে যাচ্ছে, দেখো এক্স এর মান, কারণ ওয়াই এর মানটাকে বলে রেঞ্জ, রেঞ্জের মান এক আর ডোমেনের মান হচ্ছে মাইনাস থ্রি বাই টু, তার মানে এই ফাংশনটা কি হচ্ছে না, সার্বিক বা ওয়ান টু ফাংশন হচ্ছে না। তোমাদেরকে একটু বলে রাখি যে ডোমেন বের করার জন্য একটা শর্ত প্রয়োগ করতে হয় এটার বাহিরে, এই এই আকারের বাহিরে। যেমন মনে করো এফ অফ এক্স যদি হয় এরকম মান দেওয়া আছে এক্স মাইনাস ফোর এরকম মান আছে, তাহলে তাহলে কি করব স্যার, আগের বার তো রুট নাই, তাহলে এখন আমি কি করব? এখন করার জন্য একটু সতর্ক হইতে হবে, রুটের মধ্যে যে অংশটা আছে এটুকু মনে রাখলেই হবে, রুটের মধ্যে যে অংশ আছে তাহলে x minus four greater than equal zero ধরবা, রুটের মধ্যে যে অংশটা থাকবে সেটাকে গ্রেটার দেন ইকুয়াল জিরো, তাহলে এক্স গ্রেটার দেন ইকুয়াল কত আসবে ফোর। তাহলে সুতরাং ডোমেন অফ ফাংশনের যেটা হবে যে domain f of x equal x such that x এলিমেন্ট যেটা আর যেটা হবে সেটা হচ্ছে হলো x greater than equal four, এরকম করে তুমি রেখে দিবা, তাহলে তোমার ডোমেন নির্ধারণ হয়ে যাবে। শুধুমাত্র রুটের আকারে থাকলে এই আকারে তুমি প্রকাশ করবা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি সেট ফাংশনের ক্ষেত্রে এক এক ফাংশন, বিপরীত ফাংশন এবং সার্বিক ফাংশন কিভাবে নির্ণয় করতে হয় এবং সেখান থেকে ডোমেন রেঞ্জ কিভাবে বের করা হয়, আশা করি এই রুলসগুলো একটু ফলো করলে বা প্র্যাকটিস করলে তুমি যে কোনো ফাংশন এই রুলসগুলোকে অনুসারে কাজ করতে পারলে মিলে যাবে। তাহলে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।